Siddiqur Rahman স্যারের কাছে জানতে চাইব, সহকারী শিক্ষকদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রস্তাবিত ১১তম গ্রেড প্রদানের বিষয়ে স্যারের মতামত।
আবারও ধন্যবাদ আমাদের বার্তা দৈনিক শিক্ষা.com কর্তৃপক্ষ আমাকে শিক্ষকদের ১১তম গ্রেডের ব্যাপারে কিছু বলার জন্য। আসলে সহকারী শিক্ষকদের যৌক্তিক দাবি হলো দশম গ্রেড। সহকারী শিক্ষকরা অন্যান্য সমযোগ্যতা সম্পন্ন সরকারি কর্মচারীদের মতো দশম গ্রেড পাওয়ার জন্য বিগত আওয়ামী লীগ সরকারের আমল থেকে আন্দোলন করে আসছে। অবশেষে প্রধান শিক্ষকদের ৯/৩/২০১৪ থেকে দশম গ্রেড ও দ্বিতীয় শ্রেণির মর্যাদা দেওয়ার প্রেক্ষিতে গত কিছুদিন আগে সারা দেশের সহকারী শিক্ষকরা এক ধাপ নিচে বেতন দেওয়ার জন্য ১১তম গ্রেড দেওয়ার জন্য আন্দোলন করে আসছিল। সেই আন্দোলনের প্রেক্ষিতে ঈদের কিছুদিন আগে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় ১১তম গ্রেড দেওয়ার জন্য রাজি, সেই প্রেক্ষাপটে কিন্তু একদিকে প্রশিক্ষণের জন্য ৩,৪১৬ কোটি টাকা প্রাথমিক শিক্ষা কম বরাদ্দ দেওয়া হয়েছে। আরেকদিকে লাখে লাখে টিচার, প্রায় ৩ লক্ষ ৩.৫ লক্ষ টিচারের ১১তম গ্রেড দেওয়ার জন্য যে বর্ধিত টাকা বাজেটে মোটেই দৃশ্যমান নাই। এই বাজেটে সহকারী শিক্ষকদের ১১তম গ্রেডে দেওয়ার বিষয়টি অনেকটা বিভ্রান্ত দেখা দিচ্ছে। এক বাজেটে নাই, সরকারের মনে হয় যে সদিচ্ছার অভাব। মানে এই বাজেটে প্রধান শিক্ষকদের দশম গ্রেড, সহকারী শিক্ষকদের ১১তম গ্রেড দেওয়ার ব্যাপারে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় সহ সার্বিক প্রশাসন বিষয়টাকে নিয়ে গিট্টু লাগানোর ব্যাপারে ব্যস্ত। একদিকে সময় ক্ষেপণ, আরেকদিকে বাজেট নাই, এইটা কিছুতে বোঝা যাচ্ছে না। প্রাথমিক শিক্ষকরা যে আন্দোলন করলো, প্রাথমিক শিক্ষকদের যে সহকারীদের প্রত্যাশা ১১তম গ্রেড, এই বিষয়টা নিয়ে সরকার তার বাহানা শুরু করছে। আমি আশা করব এই বর্তমান বাজেটে প্রধান শিক্ষকদের দশম গ্রেড এবং সহকারী শিক্ষকদের ১১তম গ্রেডের ব্যাপারে বাজেটে সুস্পষ্ট ঘোষণা থাকার আহ্বান জানাই এবং ধন্যবাদ দৈনিক শিক্ষা আমাদের বার্তা কর্তৃপক্ষকে।
এবার সুবল স্যারকে আমি এই সার্বিক বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। সহকারীদের মন্ত্রণালয়ের যে প্রস্তাবনা ১১তম গ্রেড, এই ব্যাপারে আমাদের আপত্তি হলো সিমিলার ক্লাস, সিমিলার লেখাপড়া, সিমিলার সিলেবাস, সিমিলার বই, সিমিলার প্রশাসন, পরীক্ষণ বিদ্যালয়, প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটের সাথে যে সংযুক্ত প্রাথমিক বিদ্যালয়, সেখানে সহকারীদের স্কেল হলো দশম গ্রেড। একই কারিকুলাম, একই সিলেবাস, একই বই, একই লেখাপড়া, সেখানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের স্কেল হলো, যাদেরকে এখন ১১তম প্রস্তাব করা হয়েছে, কিন্তু তারা আদতে এখন ১৩, আগে আরো অনেক নিচে ছিল। এখন প্রশ্ন হলো যে সবকিছু একই ধরনের শ্রম দিয়ে একই ধরনের কাজ করে এই বৈষম্যটা কেন থাকবে? আমরা দাবি করছি যে তাদের স্কেলটা দশম গ্রেডে নেওয়া হোক। সরকার হয়তো ধাপে ধাপে যদি নিতে চায়, তাহলে প্রয়োজন ঘোষিত ১১তম গ্রেড আগে দৃশ্যমান করা।